পাখির চোখ 26-এর বিধানসভা। তার আগে কেন্দ্র ও রাজ্য সরকারের কৃষক ও শ্রমিক বিরোধী নীতির বিরুদ্ধে ব্রিগেডের ডাক দিয়েছে সিপিএম। রবিবাসরীয় সকালে জেলায় জেলায় লাল ঝান্ডা হাতে ব্রিগেড পাড়ি বাম কর্মী সমর্থকদের। পূর্ব বর্ধমানের বিভিন্ন জায়গা থেকে ব্রিগেড গ্রাউন্ডে আসেন বাম কর্মী সমর্থকেরা।
সবারই অধিকার, শুধু আমার ব্যক্তিগত আদায়ের জন্য নয়, আমরা সকল মানুষের, শ্রমজীবী হোক, কৃষক হোক, মজুর হোক, মহিলা হোক, যে কোনো সকলের দাবি আদায়ের জন্য আমরা ব্রিগেডে জনসভায় কি বলতে চাই, শুনতে চাই, আমরা বলতে চাই, সেই কারণে আমরা ব্রিগেড জনসভায় হাজির।
দুর্গাপুরের মুচিপাড়া উড়ালপুলের সামনে থেকে ব্রিগেডমুখী সিপিআইএম ও সিটু কর্মী সমর্থকরা। দলের যুব শাখার জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য বিক্রম বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ব্রিগেড পৌঁছন তারা।
আজকে মূল বার্তাই হচ্ছে, আজকে গোটা রাজ্য জুড়ে যে দুর্নীতির পরিবেশ তৈরি করা হয়েছে, যে সন্ত্রাসের পরিবেশ তৈরি করা হয়েছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে ব্রিগেড সমাবেশ।
দুর্গাপুর স্টেশনের বাইরে বাম কর্মী সমর্থকদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য খোলা হয়েছে সহায়তা ক্যাম্প। ভোর হতেই বীরভূমের লোহাপুর স্টেশনে শোনা যায় ইনকলাব জিন্দাবাদ স্লোগান। এক এক করে বাঁকুড়ার বিভিন্ন প্রান্ত থেকে বাস রওনা হয় ব্রিগেডের উদ্দেশ্যে। কৃষক থেকে শুরু করে বাসস্থান উন্নয়ন সহ বিভিন্ন দাবি দেওয়ার পাশাপাশি রাজ্যে বিভিন্ন দুর্নীতি ও সাম্প্রদায়িক বিভেদের বিরুদ্ধে আওয়াজ তুলতেই এই ব্রিগেডে বাম কর্মীরা।
শিক্ষক যে এতগুলো 26,000 চলে গেল, আবার হচ্ছে কি যে মাধ্যমিকের যে টেট পরীক্ষা, সেই টেটের পরীক্ষা আবার বাতিল, আবার 32,000 সম্ভাবনা রয়েছে। এই তাছাড়া রাজ্যের বিভিন্ন রকম যে দুর্নীতি, আরজিকর মেডিকেল কলেজে তিনি ডিউটিরত অবস্থায় তিনি তাকে যে এত বড় একটা, তার এখনও ন্যায় বিচার হলো না। এরকম দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে আরম্ভ করে বিভিন্ন রকম সব দুর্নীতি।
সুন্দরবন, হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী থেকে ব্রিগেডের সমাবেশে যোগ দেওয়ার জন্য নদী পথে রওনা বাম কর্মী সমর্থকদের।
আমরা কৃষক শ্রমিকের মজুরির জন্য আমরা যাচ্ছি, কৃষক শ্রমিক যে বিপদ আছে সেই বিপদ থেকে উদ্ধার করার জন্য যাচ্ছি এবং চাকরিজীবীরা যেভাবে রাস্তায় বসেছে এবং স্কুল ছুট হয়েছে তাদের সুবিচারের জন্য আমরা যাচ্ছি।
দক্ষিণ 24 পরগনার নামখানা থেকে কেউ কেউ গিয়েছেন বাসে করে, আবার কেউ কেউ ট্রেনে।
সিআইটু, সারা ভারতবর্ষের শ্রমিক সংগঠন, ক্ষেতমজুর সমিতি এবং অন্যান্য সমস্ত গণসংগঠনের ডাকে আজকে আমাদের দেশের যে ভয়ঙ্কর পরিস্থিতি দাঁড়িয়েছে, যে আমাদের দেশের 80% মানুষ যেখানে খুব বঞ্চিত, তার বিরুদ্ধে আজকের এই ব্রিগেড।
একই ছবি ধরা পড়েছে নদিয়ার কল্যাণীতে।
তৃণমূলের যে দুর্নীতি সেটা আমরা প্রতিবাদ করতে যাচ্ছি। আগামী দিনে দেখা হবে, আমাদের সাথে সব সঙ্গে থাকবেন, এটাই আমরা কামনা করি।
তারকেশ্বর থেকে মোট 16টি বাস এবং ট্রেনে করে রওনা বাম কর্মী সমর্থকদের।
যে তৃণমূল নেতাদের উদ্দেশ্যে যা তুলছেন তার 25% নিজের কাছে রাখবেন আর 75% ওনারা নিয়ে যাবেন। আমরা বলছি তার ফসল এই চাকরি যাওয়া, এবং ওই যে 75% ওটা গেছে কালীঘাট আর ক্যামাক স্ট্রিট। আমরা বলেছি এই চাকরি যাওয়ার দায় কালীঘাটকে নিতে হবে, ক্যামাক স্ট্রিটকে নিতে হবে।
লালগড়, বেলপাহাড়ি সহ ঝাড়গ্রাম থেকে প্রায় 15টা বাস, ছোট গাড়ি এবং রাত থেকে ট্রেনে ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দেন নেতাকর্মীরা।
আমাদের সমস্ত কর্মী যারা আছে তারা ভোর রাতে সম্বলপুর ট্রেনেও চলে গেছে বেশ কিছু লোক, এবং তারও আগে কিছু লোক গেছে। রাঁচিতে যাওয়ারও পরিকল্পনা ছিল, বেশ কিছু জন তারও এগিয়ে চলে গেছে।
Calcutta news.